وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেরেরা একে অন্যকে বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই পবিত্র কোরআনকে, তোমরা এই কোরআনকে শ্রবণ করো না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, বরং যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পাঠ করা হয়, তখন তোমরা হট্টগোল শুরু করে দাও, বিশৃঙ্খলা তৈরি করে দাও, যাতে করে তোমরা বিজয়ী হতে পারো। এটা কাফেরদের কথা। সেই জাহিলি যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কোরআন তেলাওয়াত শুরু হতো, কোরআন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওয়াত দিত, কোরআন দিয়ে মানুষকে যখন আল্লাহর পথে আহ্বান করত, কাফেররা তখন বলতো, না, তোমরা কোরআন শুনো না। কারণ কোরআন শুনে আরবের সেই সময়ের যুবকরা, ওই সময়ের বীরেরা আস্তে আস্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করে ইসলাম কবুল করে নিত। সুবহানাল্লাহ। কাফেররা ভীত হয়ে গেল, আহারে, আমাদের নেতাগিরি, আমাদের পাণ্ডিত্য, আমাদের যে ক্ষমতা, এগুলো তো সব শেষ হয়ে যাইতেছে আস্তে আস্তে, আমাদের থেকে তো মানুষগুলো সরে যাচ্ছে, তারা উদ্বিগ্ন হয়ে পড়ছে। সেজন্য তারা কি বলল যে না, তোমরা কোরআন শোনো না। এখনো দেখবেন সেটা ছিল জাহিলি যুগ, আর এখন এই আধুনিক যুগে দেখবেন যেখানেই কোরআনের কর্মসূচি আছে সেইখানেই বাধা, যেখানে কোরআনের কর্মসূচি সেখানেই বাধা দেখবেন। ওই সেই আবু জাহেল, তাদের যে অনুসারীরা আছে তারা এখনো কিন্তু সক্রিয়। দেখেন, আমি গত কয়েকদিন যাবৎ দেখতেছি টকশোতেও কিছু নারীরা একসাথে হয়ে কি বলে যে জুমার মসজিদ থেকে নারীদের সম্পর্কে খারাপ মন্তব্য করা হয়। কোথায় কোন কোথায় খারাপ মন্তব্য করা হয়? এটা কিন্তু ওই যে আমাদের যে গত ষোলো বছর সতেরো বছর একটা জাহিলি যুগ গেছে, এই জাহিলি যুগে কিন্তু এই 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 টকশোতে এরকম কাছাকাছি কথাবার্তা বললেই কিন্তু আস্তে আস্তে মাহফিলগুলা, প্রোগ্রামগুলো করা খুব কঠিন হয়ে যায়। অনুমতি নিতে নিতে এক মাস লাগবে, মানুষ যাতে এদিকে আর অগ্রসর না হয়, আগ্রহ প্রকাশ না করে মাহফিল করার জন্য, কোরআনের প্রচার করার জন্য করার জন্য। এই বাধাগুলো কিন্তু এই টকশো থেকেই শুরু হইত, আবার কিন্তু সেই শুরু হয়েছে। এগুলো যারা করতো, এরা এদের প্যাকেট কোথা থেকে আসতো, এগুলো তো সব আমরা জেনে গেছি। এখন আমরা আপনারা যারা নতুন করে শুরু করছেন, আপনারা বেশি দূর আগাইতে পারবেন না। সেই জাহিলি যুগের কথা ভুলে যান। নারীদেরকে ইসলাম সবচেয়ে বেশি সম্মান দিয়েছে। নারীদের নিরাপত্তার ব্যাপারে আলেমরা সবচেয়ে বেশি সক্রিয়। আলেমদেরকে আপনারা বেশি উস্কানি দিয়েন না, আলেমরা কিন্তু সজাগ আছে। আপনারা কে কি বলতেছেন আমরা বুঝতেছি, আলেমরা সবাই বুঝতেছে। মাহফিলে, জুমার মসজিদে কখনো কোথাও নারীদের সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য করা হয় না। আপনারা যারা এগুলো বলতেছেন, উস্কানি দিচ্ছেন, সাবধান হয়ে যান। সাবধান করে দিলাম আপনার আমার এই আজকের আলোচনা থেকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন দিয়ে মানুষদেরকে আহ্বান করত, কাফেররা তাদের ক্ষমতা সম্পর্কে তো জানতো, তাদের ক্ষমতাগুলো ভুয়া, সেজন্য তারা খুব চিন্তিত হয়ে পড়তো, বিমর্ষ হয়ে যেত, আমাদের থেকে মানুষগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে। সেজন্য তাদেরকে বলতো, তোমরা কোরআন শ্রবণ করো না, যখন কোরআনের তেলাওয়াত শুরু হয়, কোরআন দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তোমাদেরকে দাওয়াত দেয়, তখন তোমরা হট্টগোল তৈরি করে দাও, বিশৃঙ্খলা তৈরি করে দাও। এটা কি শুধু রাসূলের বেলায় হয়েছিল, অন্য কোনো নবীদের বেলায় হয়েছিল কিনা সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন দিয়ে জানিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই। এমন কোন রাসূল পৃথিবীতে আসেনি যাদের দাওয়াত দেওয়ার সময়, তাদের কালেমা প্রচারের সময় তাদের সম্প্রদায়ের লোকেরা বিশৃঙ্খলা করেনি, তাদেরকে অপমানিত করেনি। আপনি হতাশ হবেন না। সব নবীদের ব্যাপারে প্রত্যেক নবীকে অত্যাচার করা হয়েছে তাদের সম্প্রদায়ের লোকেরা। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুকুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইসতিকবারা। হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আমি যখনই তাদেরকে দাওয়াত দিয়েছি, দিনে রাতে সমাবেশ করে, আমার এই সম্প্রদায়ের লোকেরা তাদের কানে আঙ্গুল দিয়েছে যাতে করে আমার দাওয়াত তাদের কর্ণকুহরে পৌঁছতে না পারে। এরকম জাতি ছিল যে রাসূল তাদেরকে দাওয়াত দিচ্ছে, তারা কি করতেছে, কানে আঙ্গুল দিয়ে দিচ্ছে, যাতে করে রাসূল তাদের কাছে আল্লাহর এই বাণী কালেমারে দাওয়াত তাদের কাছে পৌঁছাতে না পারে। এমনকি তাদের চাদরকে তাদের মুখের উপরে ঢেকে দিয়েছে। কি বিশৃঙ্খল অবস্থা, কি অপমান করতো রাসূলদেরকে। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইতিহাসগুলো বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন হতাশ না হয়, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভয় দিলেন, মনে সাহস দিলেন মহান রব্বুল আলামিন। কাফেরেরা তাদের দিনে এবং রাতের চরিত্র ভিন্ন হয়ে গেল। কিরকম ভাবে? তারা দিনে বলতো, দেখো তোমরা কোরআনকে শ্রবণ করবা না, কিন্তু রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদের সালাত আদায় করতেন, এই কাফেরারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির চতুর্পাশে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখে পবিত্র কোরআন তেলাওয়াত সারা রাত ধরে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো। বলুন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ হওয়ার প্রারম্ভে শুরুতেই এই বলে তাকে সম্বোধন করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। হে রাসূল, আপনি উঠুন, রাতের শেষ ভাগে আপনার মহান রবের সান্নিধ্যে আপনি দাঁড়িয়ে যান, আপনি নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করুন। ওয়ারাত্তিলিল কোরআন তারতীলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গভীর রজনীতে নামাজে দাঁড়িয়ে যেত, তার সুমধুর কণ্ঠের কোরআন তেলাওয়াত শোনার জন্য আরবের ওই কাফেরেরা, আরবের ওই নেতারা পাগল প্রায় হয়ে যেত। আরবের ওই কাফেরেরা আবু সুফিয়ান, আবু জাহেল, আখনাস ইবনে শুরাইক, এই ধরনের বড় বড় নেতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির চতুর্পাশে গিয়ে সারা রাত কোরআন শুনত। যখন ফজরের সময় হয়ে যেত, যখন মানুষের সামান্য চলাচল শুরু হয়ে যেত, তখন তাদেরকে লুকাবার জন্য তারা তাড়াতাড়ি বাসার দিকে, বাড়ির দিকে চলে আসতো। কিন্তু একজন আরেকজনের সাথে দেখা হয়ে যেত, তখন তারা একজন আরেকজনকে তিরস্কার করতো, এই তুমি কোরআন তেলাওয়াত শুনতে গেছে কেন? ওই বলতো তুই গেছে কেন? এরকম করে করে একদিন, দুই দিন, তিন দিন। তখন শেষের দিন তারা মনে মনে চিন্তা করলো, তারা কি করলো, কঠিনভাবে তারা প্রতিজ্ঞাবদ্ধ হলো যে না, আমরা আর কোরআন তেলাওয়াত কেউ শুনতে যাব না। এই এই বলে প্রত্যেকে যখন যার যার বাসায় চলে গেল, কিন্তু দেখা গেল রাত যখন গভীর হলো সবাই এসে উপস্থিত রাসূলের মুখে কোরআন তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। কোরআনের এই যে টান, এই কোরআনের টানে সারা পৃথিবীর মানুষ পাগল। এরকম হয় যে কোরআন তেলাওয়াত হচ্ছে, অমুসলমান, মুসলমান না, কোরআন তেলাওয়াতে সুমধুর টানে চোখের পানি ঝরছে। আমাদের চোখে আমরা কত দেখছি কোরআন তেলাওয়াত হইতেছে, মুসলমান না অমুসলমান, অনুষ্ঠানের ভিতরে চোখের পানি ঝরতেছে। কোরআনের এই এক যে টান, এই টান থেকে কেউ মানে বিচ্যুত হতে পারে না, কি মুসলমান কি অমুসলমান, সবাই। তো কাফেরেরা নিজেদের কথা রাখতে পারলো না, নিজেরা ওয়াদাবদ্ধ হলো, তারপরেও তারা কথা রাখতে পারলো না, নিজেদেরকে তিরস্কার করলো, নিজেদেরকে বৎসনা করলো। তারপরেও আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র জমানে সুমধুর কোরআন তেলাওয়াত শোনার জন্য সবাই আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসার বাড়ির চতুর্দিকে দাঁড়িয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। এই কোরআন, এই কোরআন এমন এক মুজিজা।
যেভাবেই তেলাওয়াত করুক, কণ্ঠ যদি সুন্দর নাও হয় তারপরেও শুনতে সুন্দর, এক জীবন্ত মুজিজা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে প্রথম কোরআন তেলাওয়াত তিনি শুরু করলেন। সূরা রহমান যখন যখন নাজিল হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে দাঁড়িয়ে গেলেন, পড়তে শুরু করলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আরবরা কত জানে কি বলতেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ। আর রহমান, যিনি রহমান, রহিম, দয়ালু, ক্ষমাশীল। ওরা তো বুঝতেছে আরবের নেতারা কার কথা বলতেছে, এ তো আমাদের কথা বলতেছে না, সে এমন এক ঐশী বাণী, এমন এক রবের কথা বলতেছে যাকে আমরা দেখছি না, কিন্তু সারা পৃথিবী, আসমান, জমিন সব কিছু তার হুকুমে চলতেছে, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য। এখন এটা যদি আমরা মানতে যাই তাহলে আমাদের নেতাগিরি শেষ, আমাদের চাপাবাজি শেষ। এরা তো বুঝে গেছে আল্লামাল কোরআন, এক মহান কোরআন, খলাকাল ইনসান, এই মানুষদেরকে আল্লাহই তৈরি করেছেন। সবাই জানে এই মানুষ যে আল্লাহ তৈরি করেছেন, মানুষের সৃষ্টির পিছনে যে একজন স্রষ্টা আছে, এটা দুনিয়ার কেউ না, এটা যে মহান আল্লাহ, এটা সবাই কিন্তু জানে, কিন্তু স্বীকার করে না। স্বীকার করলে ওই যে নেতাগিরি শেষ। আল্লামাহুল বায়ান, আল্লাহ এলেম দান করেছেন, বয়ান দান করেছেন এই কোরআনের মধ্যে। একথা যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করতে শুরু করলো, মক্কার কাফেরেরা আব্দুল্লাহ ইবনে মাসউদের উপর সবাই হামলে পড়লো, তারা তাকে ক্ষতবিক্ষত করে ফেললো। আব্দুল্লাহ ইবনে মাসউদকে তারা প্রচন্ড রকমের অত্যাচার করলো। অথচ এই কাফেররাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনতে সারা রাত তারা দাঁড়িয়ে থাকত। ওদের চরিত্র দিনে একরকম, রাতে একরকম। এখন পৃথিবীতে এইরকম নেতা আছে না, দিনে চরিত্র একরকম, রাতে একরকম, জনসভায় বক্তৃতা একরকম, ব্যক্তি জীবন আর একরকম। এরা আসলে কখনো নেতা হতে পারে না, এদের দিয়ে সমাজ কখনো পরিবর্তন হবে না। নেতাদের দিয়ে কি সমাজের কোনো পরিবর্তন আসবে? যাদের নিজেদের চরিত্রেরই কোনো ভালাই নাই, তারা মানুষের জন্য কি কল্যাণ বয়ে আনবে? অবস্থা যখন এরকম হয়ে গেল, আরবের নেতারা খুব বিমর্ষ হয়ে পড়ল, তারা চিন্তিত হয়ে পড়ল। এর ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে ফেললেন। চিন্তা কি আর বাড়লো না কমলো? ওমর তো ছিল বীর, বীর বাহাদুর। সে যখন ইসলাম গ্রহণ করে ফেললো, চিন্তার মাথায় আরো ভাঁজ পড়ে গেল, সর্বনাশ, কি হলো, আমাদের বাহাদুর তো চলে গেল এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে। আরো চিন্তা পড়ে গেল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ইসলাম গ্রহণ করলেন, চিন্তা আরো বেড়ে গেল।
হামজা তো আরো ছিল বীর। দুই বীর যখন ইসলাম গ্রহণ করে ফেললো, এখন আরবদের নেতাদের এবার মাথা খারাপ, হায় হায় এই কি অবস্থা, এখন তো তাদের শক্তি বেড়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, হযরত ওমর সাহাবীদেরকে নিয়ে মিছিল করতে করতে চলে গেল কাবার চত্বরে। গিয়ে বলল, আয়, তোর তোদের কার কত সাহস আছে, কেউ যদি চাস তার স্ত্রীকে বিধবা করবে আয় তাহলে আমার সাথে, কে যদি চাও তার সন্তানকে এতিম করবি তাহলে আমার সাথে মোকাবেলা করতে হয়। সবাই তো ঘাবড়াই গেল, ওমর ইসলাম গ্রহণ করছে, এখন আর কি বাকি আছে। এখন কাফেররা কূটকৌশল অবলম্বন গ্রহণ করলেন। কাফেরদের ভিতরে আরো এর ভিতরে একজন খুব বুদ্ধিমান, বাকপটু এবং বিচক্ষণ একজন ব্যক্তি ছিল, যার নাম ছিল রাবিয়া, উতবা ইবনে রাবিয়া। তিনি আরবদের ভিতরে সবচেয়ে গ্রহণযোগ্য একজন ব্যক্তি ছিল এবং তিনি খুব কথার মারপ্যাচ জানত, খুব কূটকৌশল তিনি জানত, কথার মারপ্যাচে ফালাই দিতে পারে। তো সবাই মিলে পরামর্শ করলো যে উতবা ইবনে রাবিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়ে তাকে কিছু প্রস্তাব দেওয়া হোক। তো তারা বসেছিল কাবার এক প্রান্তে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার কাছেই একদম বসেছিল। উতবা ইবনে রাবিয়া তিনি গেলেন, গিয়ে বললেন, ভাতিজা দেখো, তুমি তো আমাদের সবার মধ্যমণি, তোমাকে আমরা সবাই ভালোবাসি, পছন্দ করি, তুমি আমাদের আলামিন, তোমার কাছে আমাদের সম্পদ গচ্ছিত রাখি, তোমাকে আমরা এত বিশ্বাস করি, কিন্তু দেখো তো সমাজে কি একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল তোমাকে নিয়ে, কি একটা পেঁচ লাগাই দিলা তুমি। রাবিয়া বলতেছে। তো বললে, কি বলেন তো আমি কি করছি? তো বলে, তুমি যে এই যে দাওয়াত দিতেছো, নতুন ধর্মের প্রচার করতেছো, যার কারণে মানুষেরা পূর্বের একটা অস্থিরতা বিরাজ করতেছে। তা শোনো, আমি তোমাকে একটা প্রস্তাব দিই, যদি তোমার এই প্রস্তাবে রাজি হও তুমি, তাহলে তুমিও বেঁচে গেলে আমরাও বেঁচে গেলাম। এরকম একটা প্রস্তাব তিনি নিয়ে আসলেন। কি? তিনি এক নম্বর প্রস্তাব করলেন, তোমার এই দাওয়াত, তোমার এই নতুন ইসলাম প্রচার, এগুলো যদি তোমার সম্পদ হাসিলের উদ্দেশ্য হয়, তুমি যদি সম্পদশালী হতে চাও, তাহলে বলো তোমাকে এত সম্পদ দেব, আরবের সবচাইতে ধনী বানাই দেবো তোমাকে। প্রথম প্রস্তাব দিল। দ্বিতীয় প্রস্তাব দিল, শোনো মোহাম্মদ, তোমার যদি মনে হয় তুমি আরবের নেতা হবা, আরবের বাদশাহ হবা, তাহলে বলো তোমাকে আমরা মুকুট পরাই দিই, তুমি এখন থেকে আরবের সবচাইতে বড় নেতা, তোমার তোমার নেতৃত্ব আমরা সবাই মানব। এরপরে বললো, দেখো ভাতিজা, তুমি যদি অসুস্থ হও, তুমি যদি জাদুগ্রস্ত হও, তাহলে তোমাকে সর্বোচ্চ চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে তোমাকে আমরা সুস্থ করে তুলব। বলো আমার প্রস্তাবে তুমি রাজি আছো কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এই প্রস্তাবগুলো শুনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাবিয়াকে তিনি বললেন, আপনার কি বলা শেষ?
বলে হ্যাঁ ভাতিজা, আমার বলা শেষ। খুব লোভ লালসা এটা সেটা দিল, তিনি ভাবলো বলছি ম্যানেজ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা না বলে, তিনি তার কোনো পাল্টা জবাব না দিয়ে, তিনি কোনো যুক্তি উপস্থাপন না করে তিনি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়া'লামুন বাশীরান ওয়া নাযীরা ফাআরাদা আকসারুহুম ফাহুম লা ইয়াসমাউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখেন, তিনি তো বুঝে গেছে কি বলতেছে। তানজিলুম মিনার রহমানির রহিম, কিতাব, এই কোরআন মহান আল্লাহ তার তরফ থেকে অবতীর্ণ হয়েছে। এখানে যে কিতাব, যে কোরআন নাজিল হচ্ছে, এখানে সুসংবাদ দেওয়া হয়েছে, সাবধান করা হয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ এটা শ্রবণ করে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনের অন্য একটি সূরা থেকে তেলাওয়াত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল আইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী খালাকাল আরদা ফি ইয়াওমাইনি ওয়া তাজআলুনা লাহু আনদাদা। রাবিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এই তেলাওয়াতগুলো শুনে, কোরআনের এই আয়াতগুলো শুনে তিনি স্তব্ধ হয়ে গেলেন, বিস্ময় হয়ে গেলেন, কি বলছে এগুলো বাতিজা, এগুলো তো কোনোদিন শুনে নাই। রাবিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যখন তার গোত্রের লোকের কাছে ফিরে যাচ্ছে, তখন রাবিয়ার মুখ দেখে তারা মনে মনে সবাই এ ব্যাপারে চিন্তা করে ফেললো, যেরকম গিয়েছিল রাবিয়া পরিবর্তন হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত যখন শুনছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে, রাবিয়ার অবস্থার পরিবর্তন হয়ে গেল। তারা তখন জিজ্ঞেস করলো, নেতা তাকে কি বললেন, আপনাকে কি শোনালো? রাবিয়া ইতিহাসের সবচাইতে সেরা সত্যটা তখন প্রকাশ করলেন তাদের কাছে, শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে কথা শুনেছি, এই কথা কোনো সাধারণ মানুষের কথা না, এই কথা কোনো গণকের কথা না, এই কথা কোনো কবির কথা না। কি বললেন রাবিয়া? এই কথাগুলো বললেন। আল্লাহ এই কথাগুলো আবার কোরআনে কোট করেছে। কি বলছেন?
বিকাউলি শাইর ওয়া মা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। না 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 না, এই কথা কোনো কবির কথা না, এই কথা কোনো গণকের কথা না, এ কথা মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম। কিন্তু স্বল্প সংখ্যক, অল্প সংখ্যক মানুষই এর প্রতি ঈমান আনে। আল্লাহ খুব আফসোস করে কথা বললেন। ওরা বলতেছে এগুলো না কবির কথা, এগুলো কি গণকের কথা, এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না। ওরা ডাউট করতেছে। কিন্তু রাবিয়া কি বললো? সাক্ষী দিল যে না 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 না, এগুলো এমন এক বাণী, এগুলো ঐশী বাণী, এগুলো কারো তৈরি করা কথা হতে পারে না। তখন কাফেররা কি বলল? তোমাকেও জাদু করা হয়েছে, তুমিও জাদুগ্রস্ত হয়ে গেছো। রাবিয়া বলল, তোমরা যাই মনে করো, তোমরা আমার আমাকে যেভাবেই যা মনে করো, আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে যা করতে চায় তাকে তার উপর ছেড়ে দাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে বেশি যে কথাটি শুনে ইমপ্রেস হয়েছিল, যে কথাটা শুনে তিনি সবচেয়ে বেশি বিস্ময় প্রকাশ করেছিল, সেই কথাটা হলো আল্লাহ রসুল রাবিয়াকে উদ্দেশ্য করে বলেছিল, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। মহান রব্বুল আলামিন ইনসাফ, দয়া এবং আত্মীয়তার হক এবং তাদের অধিকার সম্পর্ক প্রদানের নির্দেশ দিয়েছেন। কি? আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ, আত্মীয়তার যে হক, যে সম্পদের যে অধিকার, সেগুলো প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ কি করছেন? এই পবিত্র কোরআনে নির্দেশ দিয়েছেন। আর কি বলেছেন? অশ্লীলতা, মন্দ কাজ, পাপাচার, এগুলোকে বর্জন করার কথা বলেছেন। আর রব্বুল আলামিন বলেছেন, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi, ন্যায় সঙ্গত যেগুলো রয়েছে সৎ কাজের আদেশ দেওয়ার কথা বলেছেন এবং অসৎ কাজ যেগুলো রয়েছে সেগুলোকে সমাজ থেকে বিলুপ্ত করার কথাই পবিত্র কোরআনে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই উপদেশ দিয়েছেন যাতে করে এই উপদেশগুলো পৃথিবীর মানুষেরা গ্রহণ করে। পৃথিবীর মানুষেরা যদি সৎ কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ, এই উপদেশ গ্রহণ করে, সমাজে কি আর বিশৃঙ্খলা থাকবে? অশ্লীলতা থাকবে? মদ, জুয়া, তারপরে টেন্ডারবাজি, তারপরে এই যে কি বলে কিশোর গ্যাং, হ্যাঁ, এগুলো কি থাকবে সমাজে? শুধুমাত্র যদি সৎ কাজের আদেশ আর অসৎ কাজের বাধা, এই দুইটা যদি সমাজে চালু থাকে, এটা কি করবে? আদেশ কি দিবে? আদেশের মালিক কে?
আমরা আলেম সমাজ শুধু দিতে পারবো উপদেশ, আমরা তো বাধা দিতে পারবো না। কিন্তু যারা বাধা দিবে, যারা প্রতিরোধ করবে, যাদের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা আছে, তাদের এই কাজগুলো করতে হবে। এখন রাষ্ট্রীয় ক্ষমতা যারা যাদের কাছে আছে, তারা যদি বাধা দেয়, তাহলে তো কোরআনের আইন চালু থাকতে হবে। কোরআনের আইন ছাড়া কি এগুলো সম্ভব? সেজন্য কোরআনের আইন, কোরআন দিয়ে সমাজ কিভাবে প্রতিষ্ঠিত হতে পারে, কোরআন দিয়ে কিভাবে সমাজ প্রতিষ্ঠা করা যায়, এই আন্দোলন প্রতিটি মানুষকে, কি পুরুষ কি নারী, সবাইকে এই আন্দোলনে সামিল হতে হবে। আল্লাহ আমাদেরকে কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে সামিল হওয়ার তৌফিক দান করুন।